সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান বাঁচানোর কেউ নাই মায়ের জিজ্ঞেস করলেন ইয়ার আসুল আল্লাহ দ্বন্দ্বে ফিলেনি সাই nobody belong any garment in their body no dress in their body তাদের দেহে কোনো ড্রেস নাই পোশাক নাই নবীরে এতগুলো মানুষ কুলঙ্গ লজ্জা লাগবে না বিশ্বনয় বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলেরে দেখে দৌড়ে পালবে মতের দৃশ্যটা কিরকম হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র এগারোটা আয়াতে আল্লাহ তুলে ধরেছে আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছে সুবান আল্লাহ ওয়া তা আসুন আমরা সরাসরি কেমতকে দেখে আসি আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কারিয়া ইনাম নাম নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল কারিয়া চিৎকার মেরে বলেন সুরার নাম কি এটা সুরা কিসুরা সুরা বিশ্বনবীর জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানি পর্দা এটা মাদানি পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের একশত এক নাম্বার সুরা সুরা এটা কোরআন আল ৩০ তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল্লাহ মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুবানাল্লাহ পড়েন কোরআনের ভেতরে খালি বরকত এটার সাথে লাগলেই বরকত মসজিদে গেলেই বরকত মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত চম কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানিই না আসুন আমরা সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমতটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাই টু ড্র আওয়ার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস আওয়ার্ড এন্ড দ্যাট ইজ আল কারিয়া শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আল তারা ফিরে তাকালো কি আলকারিয়া আবার বলা হলো মালকারিয়া কি মালকারিয়া আবার বলা হলো ওমা আদ্রা কামাল কারিয়া আবার তারা ফিরে থাকা ফিরে তাক দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা তিনবার এই শব্দটা বলেছেন এই জন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন কথা বলেন আরো জোরে বলেন বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্তা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফি নাম কি কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাস্তা তাই না ইসরাফিল আসে না নাই আজরা কিন্তু রাখে না কেউ ডরে কেন রাখে ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেশতার তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ভু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পের ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আল মাল অমা আদ্রা কামাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাঁশির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন্স ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আসু ইদা নুফিখ ফি সুরি নাফখা ওয়াহিদা যখন তিনি ওই সিংহে একটা ফু দিবেন সব লন্ড বন্ড হয়ে যাবে কিছু খুঁজে পাওয়া যাবে আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাঁশির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগন্যালস আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল কারিয়াল অমা আদ্রা কামাল সৃষ্টির শুরু থেকে ইসরাফিল ফেরেশতা বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আর দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি না ঠিক না বিকট আওয়াজ গগন শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গানটিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে নেই শুনছেন শুনছেন পৃথিবীতে আপনারা আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে ঘটেছে কোন জায়গায় কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বলেন তো হ্যাঁ বজ্রপাত বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বিকট আওয়াজ বজ্রপাত কে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন কি বলে হ্যাঁ ঠেড়া খেড়া অনেক জায়গাতেই বলে খেডা নোয়াখালীতে বলে ঠেড়া হচ্ছে হেতর ঠেড়া হচ্ছে তো এই যে ঠেডা বজ্রপাত ইংরেজিতে বলে থান্ডার আসলে এটার আওয়াজ গড় ভয়ঙ্কর প্রচন্ড আওয়াজ আচ্ছা আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাভ দিয়ে উঠা বিকট আওয়াজ হয় ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনা ঘটে ঠিক কিনা আচ্ছা এক নম্বরে পেলাম ঠেড়া বজ্রপা দুই নম্বরে পেলাম ট্রাকের টায়ার পাংচার হলে আর কে কি আওয়াজ শুনেছেন জীবনে ভয়ঙ্কর আওয়াজ কি করলে ভয়ঙ্কর আওয়াজ হয় হ্যাঁ কি করলে করলে ও ট্রান্সফর্মার ইলেকট্রিক্যাল ট্রান্সফর্মার যদি ব্রাস্ট হয়ে যায় আওয়াজ আছে না নেই পাওয়া গেল আর একটা আর কি আওয়াজ আছে ককটেল মারলে গ্রেনেড হামলা বোমা মারলে সিলিন্ডার ব্রাশ টয়লে আস আর আছে আর আছে হ্যাঁ হ্যাঁ হাই স্কুলে দপ্তরি যখন ঘন্টার মধ্যে বেল বাজায় আওয়াজ আসে না নেই হাতুরে দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ আসে না নেই এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কেমতের দিন যে হবে আলকারিয়া এই আলকারিয়ার আওয়াজকে এই আওয়াজগুলোর মতো চিল্লায় বলেন এই আওয়াজের মতো এজন নল্লা বললে নল কারিয়া চুম্ আরিয়া তোয়া মা আদ র কামাল কারিয়া সেই আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রবতের মত না এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরী যখন ছুটির ঘণ্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে নাই সেটার নাম হচ্ছে আলকার আমাল অমা আদ্রা কামাল বিকট আওয়া বিকট ভয়ঙ্কর ট্রাম্পিট এই সাইরেনে ফু দেওয়া হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথে লন্ড বন্ড হয়ে যাবে এই ইসরাফিল তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ফু দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেস্তার আর কোনো কাজ নাই তার আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাফসিস শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেশতা সিঙ্গারটাকে দুই ঠোঁটের মধ্যে লাগিয়ে আল্লার আরসের দিকে তাকিয়ে আছে ওই যে সৃষ্টি শুরু থেকে তাকিয়ে আছে আজ অবজি তাকিয়ে আছে যখনই গ্রিন সিগনাল আসবে মুহূর্তেই শুরু হয়ে যাবে আল আর ই মাল কামাল আল্লাহ বললেন সে অস্ত্র হবে বড্ড ভয়ঙ্কর প্রথম ফুৎকার যখন দেয়া হবে এটারা বলে নাফাতুল ফাজাত দুনিয়ার সব মানুষগুলো অবাক হয়ে যাবে পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড় গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড় গুলো তুলিত হতে থাকবে আল্লাহ আকবার আল্লাহ বললেন ইয়াউমা এ কুনু না সুকাল ফার সিল্মতা কুনুলজিব লোকাল লাহিনী ফু সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে যখন আলকারিয়া এই বিকট আওয়াজটা হবে শুনতেছেন বেশ মনোযোগ আছে সে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তোর তিনটা ফুৎকার কয়টা কয়টা প্রথম ফুৎকার দেওয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবে না কে ধাক্কা ঘে কই চলে যাব ট্যাডি পাওয়া যাবে না আমরা যে বসে আছি এর কারণ হচ্ছে গ্রাভিটেশনাল একটা ল আছে পাওয়ার এটা বাংলা বলে মাধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কি শক্তি কথা বলেন কথা বলেন কে আবিষ্কার করছে এটা করছে হ্যাঁ কে বিজ্ঞানী নিউটন আইজিক নিউটন আবিষ্কার করেছে আপেলকে সে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে গ্র্যাভিটেশনাল পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সব কিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যদি আমরা আকাশে উঠে যাই আর কিন্তু কোনো টানাটানি নাই আপনি শূন্যে ভেসে থাকবে নব্যচারীরা মহাশূন্যে যে ভেসে থাকে কেমতর এই ধাক্কার ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে পুরা পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী আর আগে আর শোনে নাই একটা ধাক্কার ছোট মানুষগুলো ছিটকে কে যেন কই করে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই হিসাব নাই সব থাকবে ওই টাইমে এইটাই সব থাকবে না থাকবে না কেউ থাকবে টয়লেটে টয়লেটে কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে আপনাদের নিমসার বাজার তো থাকবে তখন না থাকবে ওই যে লন্ডবন্ড হয়ে যাবে হিসাব নাই সব কে যে কোথায় ছিটকে পড়বে আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিপ্ত হব শীতকালে আমার দেশের ছেলেরা ব্যাডমিন্টন র্যাকেট খেলে খেলে না ক্ষেতের মাঝখানে কি গাড়ে কি গাড়ে এপর বাঁশের মধ্যে লাগায় কি লাইট লাইটগুলো লাগালে দেখবেন ক্ষেতের গ্রামের পোকাগুলো এসে লাইটের মধ্যে ছিটকে ছিটকে পড়ে আমাদের অবস্থায় পোকার মতো হবে তো আল্লাহ সেটাই বললে ইয়া কনুং না সুকাল ফরা বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো নিক্ষিপ্ত হবে ওতে কনুল জীবালুকাল মাংফুস তুলাকে যখন পিটানো হয় ধ্বনিত করা হয় দেখবেন তুলার ছোট ছোট কণা বাতাসের মধ্যে ভাসতে থাকে ফু মারলে আরো দূরে যায় আরো বাতাস আসলে উড়ে উড়ে যে কোথায় চলে যায় টের পাওয়া যায় না সুবহান বিশাল বিশাল পাহাড়গুলো এরকম ধ্বনি তো তুলার মতো সঙ্গে উঠতে থাকবে একটা পাহাড়ও টিকবে না বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন জানেন তাজিংডং পর্বত কিন্তু সবচেয়ে বড় পাহাড় হচ্ছে গারো পাহাড় পাহা সিখ এটা থাকবে বে কেমনের দিই এমতের দিই আলকারিয়া মালকারিয়ার সময় টিকবে এটা তাজিংডং বিজয় সবচেয়ে বড় পর্বত শৃঙ্গ কোথায় এটা বান্দরবান এটা এটা টিকবে টিকবে কেউ কারাডান কারাডা একটা আছে না আছে না চিম্বুক চিম্বুক আছে না আছে না ঠিকবে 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 না পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় মাউন্ট এভারেস্ট নেপালে উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু ঠিকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আলপস পর্বতমালা ঠিকবে না আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা ঠিকবে না আর বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম তুর পাহাড় ওইটাও ঠিক পেনা একটা পাহাড়ও থাক না পাহাড়গুলো ভেঙে দুবড়ে মুচড়ে তুলার মতো ধনিত হতে থাকবে চিৎকার করে পড়েন আল্লাহ আকবার এই যে পাঁচতলা সাততলা দশতলা দেদারসে টাওয়ার উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে কেমত যখন শুরু হবে আলকারিয়া যখন শুরু হয়ে যাবে রব্বুল আমিন পুরো পৃথিবীটারে ধরে একটা ঝাঁকুনি মারবে ওই চাকরির চোটে আটতলা দশতলা বিল্ডিং গুলো টিকবে নাকি তিরিশতলা তিরিশতলা পঞ্চাশতলা হলে তোর ভাঙবে না খলিফা খালিফা না দুবাইয়ের বুর্জাল খালিফা সবচেয়ে উঁচু টাওয়ার এটা কিংডম টাওয়ার এটা নাকি আরো উঁচু হবে এক হাজার মিটার উঁচু হবে তাই পেডাং ওয়ান জিরো ওয়ান মালয়েশিয়ার প্যাট্রোনাস টুইন টাওয়ার সাংহাই টাওয়ার কাবা ঘরের পাশে বুর্জাল খালিফা যেটা সবাই বলে জমজম টাওয়ার টিকবে কথা বলেন ঠিকবে আল্লাহ বললেন ইদা যুলযিলাチル আউদুযিন যালহা ওয়া আফরাজাতিল আরদু আসকালহা ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসাতিল জিবালু বসা সেদিন পৃথিবীটারে কাপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়েচড়ে উঠবে tower গুলো ভেঙে খান খান গুলো ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের হবে সাগরের পানির মাঝখানে দাউদা ও দাউদা ও দাউ করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ হট বাহ নকশা দিছে না আল্লাহ নকশাকে দিছে না সুবান আল্লাহ পড়ায় আল্লাহ আবার আল্লাহ বললেন ফাইদ بريق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الانسان اين المفر সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্য কোন আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবো কই পালানোর জায়গা আছে সে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি তে আর হবে না তে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমনে হবে না অধিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হোক জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথেই কাঁপাকাপি আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিকেরা আল্লাহ বলেন ইয়ামা সামা সমাকাতাই সিজিল লিল কুতুত আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মঞ্চে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাকে শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য दूधेर बच्चा রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কোলে যে টুকরা যায় দুধের বাচ্চা এটারও ফেলে মা কোথাও যায় না কিন্তু কিয়ামতর এই ঝাকুনির দৃশ্য দেখে আল ক্বারিয়া মাল ওমা আদরাকামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চা রেখে মা দিবে দ দিবে দ অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কিয়ামতের সময়ের যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেমত রে ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকারিয়া মালকারিয়াহা অমা আদ্রা কামাল মাল পৃথিবীর যখন এইরকম দৃশ্য দৃশ্য আল্লাহ ইসরাফিল কে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগনাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষ গুরু মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনা মারে কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধমে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পর রে মাটি মাটি ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধব দালান ঘর ঠিক কিনা এই গানের কথা বলাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা চিকা দোকা